সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে রয়েছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা কথা বলবো পাইলস এবং অ্যানাল ফিশারের আধুনিক চিকিৎসা নিয়ে। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আমাদের সাথে আছেন doctor Shahriar Mohammad Sadek, chief consultant ও বিভাগীয় প্রধান, জেনারেল অ্যান্ড কোলোরেক্টাল সার্জারি বিভাগ, বিআইএইচএস জেনারেল হাসপাতাল। চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
আচ্ছা স্যার, পায়ুপথের আসলে কোনো সমস্যা হলেই তো আমরা আমাদের কাছে মনে হয় যে পাইলস। তো স্যার, আসলে পাইলস এবং অ্যানাল ফিশার এই দুটো আমরা ডিফারেন্সিয়েট করব কিভাবে?
ধন্যবাদ। আসলে এটা একজন ক্লিনিশিয়ান যখন একজন রোগীকে অ্যাসেস করবেন তিনি ডিফারেন্সিয়েট করতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে দুটো রোগেরই একই ধরনের উপসর্গ থাকতে পারে এবং এটা কোনো রোগীর পক্ষে প্রথম থেকেই বোঝাটা একটু ডিফিকাল্ট। একজন এক্সপার্ট বা দক্ষ ক্লিনিশিয়ান যখন একজন রোগীকে প্রপারলি ক্লিনিক্যালি অ্যাসেস করবেন তিনি এই ফান্ডামেন্টাল ডিফারেন্সটা বুঝতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে সাধারণত অ্যানাল ফিশারে ব্যথাটা একটু বেশি হয় পাইলস রোগের থেকে, দুটোতেই রক্তপাত হতে পারে এবং ইউজুয়ালি ফ্রেশ বা তাজা পাররেক্টাল ব্লিডিং হয় এবং আরও কিছু কমন উপসর্গ থাকে যেমন ব্যথা হওয়া, ডিসকমফোর্ট হওয়া, ইচিনেস, এগুলো হতে পারে দুটোর ক্ষেত্রেই।
আচ্ছা
তবে একজন রোগীর পক্ষে আসলে বোঝা বোঝা ডিফিকাল্ট। এটা একজন এক্সপার্ট যদি অ্যাসেস করেন তাহলে তিনি বুঝতে পারবেন যে এক্স্যাক্টলি রোগীর কোনটা থেকে প্রবলেম হচ্ছে।
স্যার, প্রাথমিকভাবে তাহলে মানে ব্লিডিংটা বেশি হবে কোনটাতে বললেন স্যার?
সাধারণত দুটোর ক্ষেত্রে এটা আসলে কোনটা বেশি কম না, অনেক ক্ষেত্রে দেখা যায় পাইলস পেইনলেস রেক্টাল ব্লিডিং হয়, মানে ব্যথা ছাড়া পাইলস ব্লিড করতে পারে, কিন্তু অনেক সময় যদি পাইলসে ইনজুরি হয় বা অ্যানাল কুশনগুলো যদি এনগোর্জড থাকে সেখানে লেটার অন ব্যথাটা ডেভেলপ করতে পারে।
আচ্ছা
অ্যানাল ফিশার সাধারণত ব্যথার সাথে বা পেইনফুল ব্লিডিংটাই বেশি হয় এবং এইটা একটা ইম্পর্ট্যান্ট ডিফারেন্সিয়েটিং পয়েন্ট যে একজনের ব্লিডিং পেইনফুল ব্লিডিংটা বেশি হচ্ছে, আরেকজন পেইনলেস ব্লিডিংটা বেশি হচ্ছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ স্যার, এই ধরনের রোগীগুলো যখন আপনাদের কাছে আসেন তখন আপনারা কী ধরনের চিকিৎসা দিয়ে থাকেন?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে রোগটা নির্ণয় করতে হবে এবং রোগটা নির্ণয় করার জন্য একজন ক্লিনিশিয়ানকে কিছু অ্যাসেসমেন্ট আছে, একটা ক্লিনিক্যাল অ্যাসেসমেন্ট, কিছু ইনভেস্টিগেশন করতে হবে, তার হিস্ট্রিটা শুনতে হবে ভালো করে, তাকে ক্লিনিক্যালি এক্সামিনেশন করতে হবে, আমরা বলি ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন বা রেক্টাল এক্সামিনেশন করতে হবে।
কিছু ইনভেস্টিগেশন করতে হয়।
এরপরে আরও কিছু অ্যাডজাঙ্ক্ট আছে যেমন সিগমাডোস্কোপি করা, কোলোনোস্কোপি করা, করে অ্যাকচুয়ালি রোগটা নির্ণয় করা। রোগটা যখন আমরা নির্ণয় করব তারপরে আমরা চিকিৎসার ব্যাপারগুলোতে যাব।
আচ্ছা,
তো এগুলোতে বেশিরভাগ ক্ষেত্রেই ক্লিনিক্যাল ডায়াগনোসিসটাই ইম্পর্ট্যান্ট, কিন্তু যেগুলো বললাম যে আরও কিছু অ্যাসোসিয়েটেড জিনিস থাকে, যেমন রেক্টাল একটা একটা মলাশয়ের ক্যান্সার বা কোলনের ক্যান্সারও কিন্তু রক্তপাত, রেক্টাল ব্লিডিং নিয়ে প্রেজেন্ট করতে পারে।
নিয়ে আসতে পারে।
তাহলে একটা রোগীর অ্যানাল ফিশার সাথে কিন্তু অ্যানাল রেক্টাল ক্যান্সারও থাকতে পারে, বা কোলন ক্যান্সারও থাকতে পারে।
আচ্ছা,
তো আমি যদি শুধুই ফিশারের দিকে নোটিস করি এবং উপরের প্রবলেমটা যদি আমি অ্যাড্রেস না করি, তাহলে ট্রিটমেন্টটা সাকসেসফুল প্রপারলি হবে না।
প্রপারলি আসলে হবে না
তো এই জন্য অ্যাসেসমেন্টটা খুব বেশি জরুরি এবং একজন ক্লিনিশিয়ান যখন টোটাল অ্যাসেসমেন্ট কমপ্লিট করবেন তখনই তিনি পিন পয়েন্ট এটা ডায়াগনোসিসে পৌঁছতে পারবেন যে রোগীর সমস্যা এই কারণে হচ্ছে এবং চিকিৎসাটা যিনি যথাযথভাবে দিতে পারবেন।
স্যার। প্রপার অ্যাসেসমেন্টটা মানে আমরা করলাম, আমরা ডায়াগনোসিস করলাম, এরপরে স্যার চিকিৎসা কি দিয়ে থাকেন?
ধন্যবাদ। আসলে অ্যানাল ফিশার এবং পাইলসের চিকিৎসাটা প্রথম দিক থেকে কনজারভেটিভলি শুরু হয়। প্রত্যেকটা অপারেশন, প্রত্যেক পেশেন্টের যে অপারেশন লাগবে not necessary.
আচ্ছা,
আমাদের দেশের রোগীদের একটা বাজে প্রবণতা হচ্ছে যে লেট প্রেজেন্টেশন করা। দেখা গেল রোগটা তার আছে অনেকদিন, কিন্তু সে ওটা নিয়ে বসে আছে, দীর্ঘদিন ধরে পুষতেছে।
দীর্ঘদিন ধরে পুষতে থাকে আসলে।
যখন আমাদের কাছে আসে তখন অপারেশন ছাড়া আর কিছু করার উপায় থাকে না এবং এতে রোগী অনেক সময় খুশি হয় না যে আমাকে গেলেই অপারেশনের কথা বলতেছে, কিন্তু রোগী তো লেট প্রেজেন্টেশন করতেছে। তবে যদি রোগী আর্লি প্রেজেন্টেশন করে তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই ডায়েটারি হ্যাবিট চেঞ্জ, কিছু মেডিকেশনস, কিছু বিহেভিয়ারাল চেঞ্জ বা অভ্যাসগত পরিবর্তনের মাধ্যমেও কিন্তু এই রোগগুলোর চিকিৎসা দেওয়া যায় এবং বেশিরভাগ ক্ষেত্রেই অপারেশনের প্রয়োজন পড়ে না।
আচ্ছা
যখন তারা অ্যাডভান্স স্টেজে আসে এবং দেখা যায় যে ইনজুরিগুলো অনেক বেশি সিরিয়াস হয়েছে বা অনেক দিন ধরে এটা পারসিস্ট করতেছে, তাদের ক্ষেত্রে তখন অপারেটিভ ট্রিটমেন্ট ছাড়া অন্য কিছু করে আর খুব একটা আসলে লাভ হয় না।
স্যার, এখন তো মনে হয় অনেক আধুনিক চিকিৎসা পদ্ধতি আছে স্যার, আপনার কাছ থেকে একটু শুনবো।
Thank you. আসলে লং পাইলসের ক্ষেত্রে অনেকগুলো প্রসিজিওর আছে, অনেকগুলো অপারেশন টেকনিক আছে, অনেকগুলো চিকিৎসা আছে। একটা তো আমি প্রথমেই বললাম যে কনজারভেটিভ চিকিৎসা আছে। দ্বিতীয়ত অপারেটিভ ট্রিটমেন্টের মধ্যে বেশ কিছু চিকিৎসা আছে, যেমন লঙ্গ অপারেশন, এক্সিশনাল হেমোরয়েডেক্টমি, তারপরে আপনার লিগেশিওর বা এক্সিশনাল হেমোরয়েডেক্টমি, তারপরে হচ্ছে আপনার টিএইচডি বলে একটা ট্রান্সএনাল হেমোরয়েডাল ডিআর্টারিয়ালাইজেশন, হালে কিছু কিছু লেজার সার্জারি হয়। এখন এগুলো কি সব রোগীর ক্ষেত্রে কমনলি করা যাবে? না। যেমন আপনি সমস্ত পাইলসের রোগীকে লেজার ট্রিটমেন্ট দিতে পারবেন না, আপনি সমস্ত পাইলসের রোগীকে আবার টিএইচডি করতে পারবেন না। এগুলোর গ্রেড আছে এবং ভাগ আছে এবং এই ভাগ অনুযায়ী তাকে চুজ করতে হয় এবং একজন এক্সপার্ট ক্লিনিশিয়ান ওইভাবেই করবে।
আচ্ছা
যেমন যেই রোগীটার জন্য লঙ্গ অ্যাপ্রোপ্রিয়েট তাকে লঙ্গ করতে হবে, যেই রোগীর জন্য টিএইচডি অ্যাপ্রোপ্রিয়েট তাকে টিএইচডিতে যেতে হবে। সাধারণত লেট হ্যামোরয়েডগুলোতে লেজার খুব একটা ভালো কাজ করে না, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন বড় বড় স্টাডিতে দেখানো গিয়েছে। এবং আর্লি হ্যামোরয়েডের ক্ষেত্রে সাধারণত লেজারের কিছুটা ভালো ইফেক্ট আছে। তো এইরকম একজন চিকিৎসককে আগে ডিগ্রি অফ সিভিয়ারিটি বা সিভিয়ারিটি অফ the ইলনেসটা দেখতে হবে এবং সেই অনুযায়ী তাকে বিস্পোক ফিট করতে হবে যে কোন প্রসিজারটা এই রোগীর জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে। এনাল ফিশারের ক্ষেত্রে যেমন কনজারভেটিভ ট্রিটমেন্ট আছে, আর অপারেটিভ ট্রিটমেন্টের ক্ষেত্রে কনভেনশনাল কিছু সার্জারি আছে, যেমন ধরেন স্ফিংটারোটমি অথবা ধরেন এই লেজার সার্জারি অথবা আরেকটা ভালো কেমিক্যাল স্ফিংটারোটমি বলি বা বোটুলিনাম টক্সিন ইনজেকশন বলি, এগুলো বেশ মোটামুটি আধুনিক চিকিৎসা।
আধুনিক চিকিৎসা।
তো এটাও ওই আবার ওই ওখানে কাজ করে যে লেজারগুলো সাধারণত অ্যানাল ফিশারে খুব একটা বেশি ইফেক্টিভ হয় না, বড় বড় ট্রায়ালে তাই দেখা গেছে। তো আবার অনেক ক্ষেত্রে যদি রোগী লেজার ট্রাই করতে চায় এবং সেই পরিমাণ সাকসেস রেট নিয়ে আগাতে চায় তাহলেও তা করতে পারে। অন্যদিকে কনভেনশনাল সার্জারি সাকসেস রেট ভালো, কিন্তু এটাতে স্ফিংটার ড্যামেজ বা অন্যান্য কিছু প্রবলেম হওয়ার সমস্যা আছে। এবং এখানে মেল বা ফিমেল এটার মধ্যেও একটা ভাগ আছে যে ফিমেলের হলে কি প্রসিজিওর করা যায়, মেইলের হলে প্রিডমিনেন্টলি কি প্রসিজিওর করা যায়, এবং তার ফিশার কি একটা মাল্টিপল, তার এনাল হাইপারটেনশন বা স্ফিংটার টনিসিটি আছে কিনা, এরকম অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। সেই ফ্যাক্টরগুলো কনসিডার করেই একজন ক্লিনিশিয়ান, দক্ষ ক্লিনিশিয়ান বা এক্সপার্ট ক্লিনিশিয়ান আইডেন্টিফাই করতে পারবেন যে রোগীর অ্যাকচুয়ালি কোন প্রসিজারে বেনিফিটটা হবে।
আচ্ছা আচ্ছা, মানে মেল ফিমেল হিসেবেও স্যার আলাদা আর কি সার্জারি হয়।
আলাদা একটা সার্জিক্যাল একটা কনসেপ্ট আছে এখানে। ব্যাপার হচ্ছে যারা বাচ্চা জন্ম দেন যেসব মহিলারা, তাদের পেলভিক ফ্লোর মাসেলগুলো উইক থাকে। নর্মাল ডেলিভারির মাধ্যমে যারা বাচ্চা জন্ম দেন তাদের ক্ষেত্রে কনভেনশনাল স্ফিংটার সার্জারি অনেক সময় ডেঞ্জারাস হয়।
আচ্ছা
আবার ফিশারেরও মাসেলের কোয়ালিটির কিছু ব্যাপার আছে। দেখা গেল যে ওমেন যার তিন বা তিন জন বা চারজন বাচ্চা হয়েছে তার ক্ষেত্রে স্ফিংটারোটমিটা অনেক সময় ডিজাস্ট্রাস হতে পারে।
আচ্ছা
তো এই ক্ষেত্রে এই ফ্যাক্টরগুলো কনসিডার করতে হবে। আমাদের অনেক দেখা যায় অনেক সার্জনরা গজ বাঁধা ওই অপারেশনটা করে দিচ্ছে, কিন্তু পরে রোগী ভয়াবহ সমস্যার মধ্যে পড়তেছে। এবং এই জিনিসগুলো প্রিভেন্ট করার জন্য প্রথম দিক থেকেই তাকে উপযুক্ত চিকিৎসাটা দিতে হবে। এখানে গোজামিল দেওয়ার আসলে কোনো স্কোপ নাই।
আচ্ছা স্যার, প্রত্যেকটা মানে সব কিছুই তো আসলে সুবিধা অসুবিধা থাকে, তো স্যার এই সার্জারিগুলোর সুবিধা অসুবিধা যদি একটু বলতেন।
Thank you. আসলে প্রত্যেকটা প্রসিজারেরই কিছু কমপ্লিকেশন প্রোফাইল থাকে এবং একজন সিনিয়র বা এক্সপার্ট ক্লিনিশিয়ান এই কমপ্লিকেশন প্রোফাইলগুলো কিছুটা আঁচ করতে পারেন এবং সেই অনুযায়ী রোগীকে ক্যাটাগরাইজ করতে পারেন। তারপরেও কিছু কমন প্রবলেম থাকতে পারে, যেমন অপারেশনের পরে বেশ কিছু সপ্তাহ ব্লিডিং হতে পারে, ডিসকমফোর্ট বা ব্যথাটা থাকতে পারে, এটা আবার হওয়ার একটা সম্ভাবনা থাকে। যদিও এই সম্ভাবনাটার ক্ষেত্রে রোগী বেশিরভাগ ক্ষেত্রে দায়ী হয়। দেখা গেল রোগী অপারেশনটা করলো ঠিকমতো বা সার্জন অপারেশনটা ঠিকমতো করলেন, কিন্তু রোগী তার ডায়েটারি হ্যাবিট চেঞ্জ করলো না, তার যে কনস্টিপেশনের যে কারণগুলো সে নির্ধারণ করলো না, সে পানি বেশি খাচ্ছে না, শাকসবজি বেশি খাচ্ছে না, তার কনস্টিপেশনটা অ্যাড্রেস করার জন্য যা যা করা দরকার সে সেগুলো করছে না।
আচ্ছা
তাহলে খুব সহজাতভাবেই দেখা গেল ছয় মাস পরে তার প্রবলেমটা আবার ডেভেলপ করতেছে।
স্যার, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, আসলে এই ধরনের সমস্যাগুলো থেকে তারা কিভাবে নিজেদেরকে এড়িয়ে চলবেন।
প্রথম কথা হচ্ছে যে এই ধরনের রোগগুলো মূলত ডায়েটারি হ্যাবিট বা আমাদের খাদ্যাভ্যাসের জন্য একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট এবং হয় সাধারণত। এবং এই খাদ্যাভ্যাসের ব্যাপারটার মধ্যে শাকসবজি বা ফাইবারের পরিমাণ বেশি রাখা, পানি বেশি করে খাওয়া, কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন প্রিভেন্ট করা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর আরেকটা যে বিষয়টা আমি আমাদের রোগীদেরকে মেসেজটা দিতে চাইবো সেটা হচ্ছে আমাদের বেশিরভাগ রোগী আর্লি ডাক্তারের কাছে আসতে চান না এবং তারা দেখা যায় এই রোগগুলোকে জিয়ে রাখেন এবং যেই রোগীটা খুব সিম্পল একটা ডিজিজ ছিল সেটাকে জিয়ে জিয়ে রাখার কারণে, দীর্ঘদিন থাকার কারণে এটা বেশ জটিল আকার ধারণ করে। তখন অপারেশনের সাকসেস রেটও কমে যায়, রোগীর যে স্যাটিসফ্যাকশন সেটাও কম থাকে এবং ওই অপারেশনগুলো একজন চিকিৎসকের জন্য করা খুব চ্যালেঞ্জিং হয়। তাহলে এই এক্সপেকটেশনটা নিট করতে গেলে আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন, আর্লি চিকিৎসা নেন, একটা কনসালটেশন করেন, অ্যাসেসমেন্ট করেন, তারপরে চিকিৎসাটা নিলে আপনার চিকিৎসার সাকসেস রেট বা সফলতার হার অনেক বেশি হবে।
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন অ্যানাল ফিসার এবং পাইলসের আধুনিক চিকিৎসা। আশা করি আমাদের এই তথ্যগুলো আপনাদের কিছুটা হলেও উপকারে দিবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।